বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় থেকে প্রথম প্রান্তিক মূল্যায়নের আজকের একটি প্রশ্নপত্রে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো যারা আমরা আজকের ভিডিওটি নতুন দেখছি, বরাবরের মতো বলবো যে আমরা অবশ্যই চ্যানেলটি ভিজিট করব। আজকের এই ভিডিওটি দেখার পরে যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমরা চ্যানেলটি ভিজিট করে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপনার প্রয়োজনে আমাদের সঙ্গে থাকবেন। কথা হলো, আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয় থেকে। আমরা এর আগে আপনাদেরকে বিভিন্ন সময় ভিডিও দেওয়ার চেষ্টা করেছি প্রশ্নপত্র থেকে এবং বিভিন্ন তাদের যে অধ্যায়গুলো রয়েছে দ্বিতীয় শ্রেণীর নতুন বই থেকে, সেগুলোর উপরে আমরা পর্যায়ক্রমে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বিষয়কে কেন্দ্র করে। এখন কথা হলো, আমরা গতকাল একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদেরকে যে আমরা কিভাবে এই গণিত বিষয় বা ইংরেজি বিষয় বা বাংলা বিষয়গুলোকে কেন্দ্র করে আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেব। তো আমরা বাংলা বিষয়ের উপরে আপনাদেরকে একটি 10টি বিষয়ের উপরে প্রশ্নপত্রের আলোকে আমরা একটি নমুনা দেওয়ার চেষ্টা করেছিলাম। সেখান থেকে আমরা আজকে সরাসরি একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমাদের এক নম্বরে যেটি দেওয়া রয়েছে, শব্দের অর্থ লেখো। এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে শব্দের অর্থ লেখো। এখানে আহরণ, খাদ্য, বুনি, স্কুল এবং আমাদের মজা। তো আমরা বলেছিলাম এর আগে যে আপনাদের ছোট শ্রমণীদের যে বাংলা বইটি দেওয়া রয়েছে সেখান থেকে আমরা এক পার্ট থেকে শুরু করে 14 পার্ট পর্যন্ত আমরা আমাদের ছোট শ্রমণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং সেখান থেকে আমাদের এই প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে এবং হয়তোবা একটি বিষয় আমরা বইয়ের বাইরে পেতে পারি বা আমরা পাঠ থেকে পাবো, তবে সেটি সরাসরি নয়। দেখে দেওয়ার চেষ্টা করছি আমরা আজকে 2 নম্বরে আরও কী কী পেতে চলেছি। আমরা দেখতে পাচ্ছি যে 1 নম্বরের পরে আমাদের 2 নম্বরে যেটি দেওয়া রয়েছে, ফাঁকা ঘর পূরণ করো। গাছের মধ্যে ড্যাশ বাসা, ডালিম কুমার ড্যাশ বের করলো, খোকন সোনা ড্যাশ টয়লেট ড্যাশ করি, আমি ভাত ড্যাশ। তাহলে আমরা 1 নম্বরে পেয়ে যাচ্ছি আহরণ, খাদ্য, বুনি, স্কুল এবং মজা, এগুলো শব্দের অর্থ। তো আমরা এই বিষয়গুলো বইয়ে দেওয়া রয়েছে, স্কুল, বিদ্যালয়, মজা বা আনন্দ, আর বাকিগুলো আমাদের বইয়ে দেওয়া রয়েছে। আচ্ছা, এখন ফাঁকা ঘর পূরণ করো। এখানে আমরা 5টি পেয়ে যাচ্ছি। এই 5টি আমাদের বইয়ের যে বাক্যগুলো রয়েছে, লাইনগুলো রয়েছে বা অনুচ্ছেদগুলো রয়েছে, সেখান থেকে আমাদের এই বিষয়গুলো সুন্দরভাবে বা কবিতার অংশ থেকে শূন্যস্থান পূরণ করে এই বিষয়গুলো দেওয়া রয়েছে। আমরা একটু দেখে নেব আমাদের যে অধ্যায়গুলো আমরা বলেছি সেই অধ্যায়গুলো, এবং আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে। চলে যাবো 3 নম্বরে। 3 নম্বরে আমাদের যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর দাও।
এখানে আমরা 5টি প্রশ্ন পেতে চলেছি। ক, কে শীতের সঞ্চয় খুঁজছে, পিপীলিকা কিভাবে চলে, বাজারে গিয়ে তুলি কি করবে। তাহলে এই বিষয়গুলোর উপরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি এর আগে, আশা করছি সেগুলো দেখে নেব এবং সুন্দরভাবে আমরা আমার ছোট্ট সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এখন থেকে। আচ্ছা, চলে যাব আমাদের ঘ এবং উঁতে। সেটি হলো যে রাক্ষসের প্রাণ কোথায় ছিল, একুশের গান কে লিখেছেন। তাহলে কে শীতের সঞ্চয় খুঁজছে, পিপীলিকা কিভাবে চলে, বাজারে গিয়ে তুলি কি করবে, রাক্ষসের প্রাণ কোথায় ছিল। আচ্ছা, এরপরে আমরা যেটি পাচ্ছি সেটি হলো আমাদের কাজের আনন্দ কবিতা থেকে এখানে প্রশ্ন রয়েছে এবং ডালিম কুমার ও কঙ্কাবতী থেকে এখানে প্রশ্ন রয়েছে এবং একুশের গান কবিতাটি থেকে এখানে প্রশ্ন রয়েছে। চলে যাবো আমরা 4 নম্বরে এবং 4 নম্বরে আমাদের যা দেওয়া রয়েছে সেটি একটু আমরা দেখে নেব এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। কথা হলো যে আমরা আমাদের এই চ্যানেলটিতে আপনাদের সুবিধার্থে আমাদের ফোন নাম্বার বা ঠিকানা সকল প্রকার বিষয় এবং ফেসবুক পেজ এবং আমার নিজস্ব যে আইডি সেটিও দেওয়া রয়েছে। আশা করছি আপনারা প্রয়োজন হলে সেখানে আমাকে নক করতে পারেন এবং আপনাদের ছোট্ট সময়দের প্রয়োজনীয় বিষয়গুলো কুরিয়ারে পেতে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সেটি দেওয়া রয়েছে, যেটি আমার ফোন নাম্বার। কথা হলো, তা আমরা এইভাবে আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এখন থেকে। এবং আমরা 4 নম্বরে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো নিজের সম্পর্কে লেখো অথবা তোমার বাবার সম্পর্কে আমাদের 5টি বাক্য লেখো। তাহলে আমাদের এখানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো নিজের সম্পর্কে লিখতে বলা হয়েছে অথবা তার বাবা বা আমার ছোটো শ্রমণীরা যারা রয়েছে তাদের বাবা সম্পর্কে 5টি করে বাক্য এখানে লিখতে বলা হয়েছে। আচ্ছা, চলে যাব বাকি অংশে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। 5 নম্বর যেটি দেওয়া রয়েছে যে বিপরীত শব্দ লেখো, ভালো, বন্ধু, দিন, সাদা এবং নতুন। আচ্ছা, ভালো, মন্দ, বন্ধু, শত্রু এবং দিন, রাত, সাদা, কালো, নতুন, পুরাতন। আচ্ছা, তো আমরা এইভাবে আমাদের ছোটো সময় বিপরীত শব্দের উপরেও আমরা এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো দেখে নেব এবং চলে যাব আমাদের 6 নম্বর। 6 নম্বরে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবার দেওয়া রয়েছে, সেটি আমরা অবশ্যই আমাদের ছোটো সময়দেরকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ছবি দেওয়া রয়েছে। এই ছবিটির সাহায্যে আমরা আমাদের ছোটো সময়দের যে কাজটি করব, যে একুশের গান যে তাদের একটি কবিতা রয়েছে সেইখান থেকে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, শহীদ মিনার দেখতে পাচ্ছি, গাছ দেখতে পাচ্ছি, ফুলের ডালা দেখতে পাচ্ছি বা ফুল আমাদের শহীদ মিনারে দেয়া রয়েছে এবং নকশা দেয়া রয়েছে। তো এই বিষয়গুলো থেকে আমাদের এই ছবিটি থেকে আমরা আসলে কি বোঝাতে পারি বা কি লিখতে পারি, কিছু বাক্য আমাদের ছোটো ছোট এখান থেকে জানাতে হবে। চলে যাবো আমাদের 7 নম্বরে। 7 নম্বরে আমাদের যেটি রয়েছে সেটি একটি নতুন একটি বিষয় রয়েছে, সেটি হলো আমাদের বানান সতর্কতা। এখানে আমরা বানান হিসেবে দেখতে পাচ্ছি যে 1, 2, 3, 4, 5টি বানান দেওয়া রয়েছে বা শব্দ দেওয়া রয়েছে। এই শব্দগুলো কোথায় ভুল রয়েছে বা কোথাও যদি সঠিক হয়ে থাকে সেটি আমাদের লিখতে হবে। সেটি যদি সঠিক হয়ে থাকে তাহলে সঠিকটি আমরা লিখব, যদি ভুল হয়ে থাকে সেটি আমরা সঠিক করে লিখতে হবে। তো বানান সতর্কতা হিসেবে আমরা এটি একটি নতুন বিষয় পেয়ে যাচ্ছি এবং এখান থেকে আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারি এবং আমরা চেষ্টা করব যে আমরা আমাদের ছোটো সময়দের আরও কী কী নতুন বিষয় দিতে পারি বা দেওয়ার চেষ্টা করতে পারি এগুলো। তো চলে যাব আমরা ৮ নম্বরের যে বিষয়টি, সেটি হলো আমরা এখানে দেখতে পাবো যে বিরাম চিহ্ন। ৮ নম্বরে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া রয়েছে, সেটি হলো আমাদের বিরাম চিহ্ন। অনুচ্ছেদটি পড়ে বা পুনরায় খাতায় তুলে বিরাম চিহ্ন বসাই। বিরাম চিহ্নটির জন্য আমরা যে বিষয়গুলো এর আগে দিয়েছি বা ভিডিও দিয়েছি সেগুলো দেখে নেব। এবং এখানে আমাদের একটি বিষয় দেওয়া রয়েছে, এক রাজপুত্র নাম ডালিম কুমার, তার আছে এক পঙ্খিরাজ ঘোড়া, ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশ ঘোরে। তাহলে এখানে আমাদের দাড়ি কমা, প্রশ্নবোধক বা আমাদের সেমিকোলন বা যে বিষয়গুলো আমাদের প্রয়োজন রয়েছে, আমাদের ছোটো সময়দের যে অনুচ্ছেদটি দেওয়া রয়েছে ডালিম কুমার ও কঙ্কাবতী, সেখান থেকে কিন্তু এটি দেওয়া রয়েছে, আমরা বুঝতে পারছি। তো তারা এটি সুন্দরভাবে প্রথমত এখানে যেইভাবে দেওয়া রয়েছে তুলে নেবে, নিয়ে কোথায় দাড়ি কমার বসার কথা সেখানে তারা সেগুলো বসাবে। আচ্ছা, এটি গেল একটি আমাদের ৮ নম্বরে। ৯ নম্বরে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের যুক্তবর্ণ আমাদের ভেঙে একটি করে শব্দ লেখার কথা বলা হয়েছে। তো আমরা এখানে যুক্তবর্ণগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন আমাদের রয়েছে উয় গ, আমাদের রয়েছে গয় লয় যুক্ত রয়েছে, এরপরে রয়েছে আমাদের মূর্ধন্য শয় টয় যুক্ত, এরপরে রয়েছে আমাদের বয় দয় যুক্ত, এরপরে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো দন্তন্বয় দ যুক্ত। এগুলোকে ভেঙে তারা সুন্দর করে একটি করে শব্দ তৈরি করবে। আমরা ৯ নম্বরে দেখতে পাচ্ছি। ১০ নম্বরে আমরা চলে যাব। ১০ নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ১০ নম্বরে আমাদের দেওয়া রয়েছে কবি ও কবিতার নাম সহ কাজের আনন্দ কবিতাটি ৮ লাইন লেখো। তার মানে আমাদের ছোটো সমীরা যে কবিতাটি পড়েছে, যে কাজের আনন্দ কবিতাটি, সেখান থেকে আমাদের প্রথম ৮ লাইন তারা সুন্দরভাবে লিখবে কবির নাম সহকারে এবং কবিতার নাম লিখে, কবির নাম লিখে সুন্দরভাবে ৮টি লাইন লিখবে। তো আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সর্বমোট ১০টি বিষয়, যা কিনা আমরা এর আগে আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম যে আমরা ১০টি বিষয় নিয়ে আরও একটি প্রশ্ন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেটি আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং আমরা গণিত বিষয়ে বা আরও অন্যান্য বিষয়, বাংলা বিষয় এবং ইংরেজি বিষয়ে এর আগে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেগুলো দেখে নেব পর্যায়ক্রমে। এবং আমাদের সঙ্গে যদি আপনারা আজকের ভিডিওটি দেখে যদি সদস্য হয়ে যান, অবশ্যই ৩০,০০০ প্লাস আমরা সদস্যে বা একটি পরিবারে পরিণত হয়েছি। আশা করছি আপনারাও যদি আমাদের আজকের ভিডিওটি দেখে সম্পৃক্ত হয়ে যান তো আমরা অনেক একটা ভালো কিছু করতে পারবো সামনে।
এবং আপনারা যারা আমাদের আজকে ভিডিওটি দ্বিতীয় শ্রেণীর যারা গার্ডিয়ান রয়েছেন, তারা যদি আমরা আজকে অ্যাড হয়ে যাই, সামনে আমাদের তৃতীয় শ্রেণীতে যখন তারা আমাদের ছোটো শ্রেণীতে পড়াশোনা করবে, সেই বিষয়গুলোও কিন্তু আপনারা পেতে পারেন আমাদের এই চ্যানেলটি থেকে। তো আমরা আজকে যে বিষয়টি দেখছি প্রশ্ন এবং তার সঙ্গে আমরা কীভাবে আমাদের ছোটো শ্রেণীতে পড়াতে পারি সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা ছিল। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে, বরাবরের মতো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।